কুষ্টিয়ায় শীতার্ত মানুষের মাঝে আইএফআইসি ব্যাংকের কম্বল বিতরণ। শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেছে কুষ্টিয়ার আইএফআইসি ব্যাংকের লাহিনী বটতলা উপশাখা। বৃহস্পতিবার নয় জানুয়ারি বিকেল সাড়ে চারটায় ব্যাংকের করিডোরে অসহায় মানুষের মাঝে এসব কম্বল বিতরণ করা হয়। এ সময় লাহিনী বটতলা উপশাখার অফিসার ইনচার্জ মোসাম্মত মিশতাকুন নাহার ও ট্রানজেকশন সার্ভিস অফিসার মোহাম্মদ নয়ন আলী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আগত সবাই আইএফআইসি ব্যাংকের এ ধরনের মানবিক কাজের প্রশংসা করেন। এ সময় কর্মসূচির বিষয়ে শাখার অফিসার ইনচার্জ মোসাম্মত মিশকাতুন নাহার বলেন, আইএফআইসি ব্যাংক সারা বছরই বিভিন্ন ধরনের মানবিক কাজ করে থাকে। এর মধ্যে নারী দিবস পালন, গ্রীষ্মকালে মৌসুমি ফলের সমন্বয়ে মধুমাস উৎসব পালন, শীতকালে প্রতিবেশীদের নিয়ে পিঠাপুলি খাওয়ার উৎসব ও কম্বল বিতরণ এবং রমজানে ইফতারির আয়োজন সহ বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা হয়। আগামীতেও ব্যাংকের পক্ষ থেকে এ ধরনের মানবিক কর্মসূচি অব্যাহত থাকবে বলে আশা করছি।
আসসালামু আলাইকুম। আইএফআইসি ব্যাংকের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আইএফআইসি ব্যাংক প্রতি বছর শীতার্তদের মধ্যে কম্বল বিতরণ করে শীতকালে। তো সে তারই ধারাবাহিকতায় আইএফআইসি ব্যাংক লাহিনী বটতলা উপশাখা কম্বল বিতরণ কর্মসূচি পালন করছে আজকে দু হাজার চব্বিশ পঁচিশ সালে। আইএফআইসি ব্যাংক বরাবরই কাস্টমার এবং হচ্ছে অন্যান্য শুভানুধ্যায়ীদের জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম আয়োজন করে থাকে। তারই মধ্যে অন্যতম হচ্ছে শীতকালীন কম্বল বিতরণ কর্মসূচি। এছাড়াও আমরা শীতকালে প্রতিবেশী উৎসব করে থাকি, যেটা হচ্ছে আমাদের প্রতিবেশীদের নিয়ে পিঠাপুলি খাওয়ার জন্য আমরা একটা সবাই মিলে আনন্দ আয়োজন করে থাকি। এছাড়াও আমরা বিভিন্ন সময় বিভিন্ন আয়োজন করে থাকি, যেমন গরমে আমরা হচ্ছে হ্যাঁ নারী দিবস করে থাকি। গরমে আমরা বিভিন্ন ধরনের ফলের আয়োজন করে মধুমাস উৎসব পালন করি। এছাড়াও হচ্ছে আমরা ইফতারি আয়োজন করে থাকি। তো আইএফআইসি সর্বাঙ্গিকে হচ্ছে মানে গ্রাহকদের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য আর কি এটা একটা ভিন্ন ধর্মী প্রচেষ্টা চালাচ্ছে। তো সবার কাছে দোয়া চাইবো আইএফআইসি ব্যাংক যেন সর্বাঙ্গীন উন্নয়ন করে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।